আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি মহান রব্বুল আলামিন সৃষ্টিকর্তা সবাইকে ভালো রেখেছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে মহান রব্বুল আলামিন সৃষ্টিকর্তা আমাকেও ভালো রেখেছেন। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সম্মুখে অনেক দিন আগে বলেছিলাম আপনাদের জন্য একটা হাজিরাতের গুরুবিদ্যা বই রেডি করিতেছি। আসলে আমি বই আকারে রেডি করতে পারি নাই, ডায়েরি হিসেবে রেডি করেছি, যে খাতা হিসেবে রেডি করেছি। এই যে আমি অনেকগুলা রেডি করেছি, আশা করি বুঝতে পারছেন। অনেকগুলা রেডি করেছি, এইভাবে রেডি করেছি, এইভাবে রেডি করেছি, হাতে লিখছি, বুঝছেন, সবগুলা হাতে লেখা। দেখতে পাচ্ছেন এই যে উপরে সিম্পলভাবে লেখছে আর কি, যে এটা পরীক্ষিত জিনিস, এত ই করা লাগে না, ঠিক আছে। তো আমি সিম্পলভাবে লেখছি, এই যে দেখতে পাচ্ছেন গুরুবিদ্যা ডায়েরিটা পুরাটাই গুরুবিদ্যা, ঠিক আছে। আমি অনেক গুরুদের থেকে নিয়েছি এবং আমি নিজেও পরীক্ষা করেছি, এগুলি এই খাতার মধ্যে তুলে ধরেছি। হ্যাঁ, আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আপনারা অনেক দিন ধরে বলতেছেন যে উস্তাদজি আপনার চাইছিলেন আমাদেরকে বইটি রেডি করেছেন, তা আমি রেডি করতে পারি নাই, এখন ইনশাল্লাহ রেডি করেছি, অনেকগুলা মোটামুটি রেডি করেছি। তো আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আবার অন্য অন্য কিছু চিকিৎসাও দেওয়া আছে এর মধ্যে, তো আপনারা এই হাজিরাগুলো নিয়ে সুন্দরভাবে কাজ করতে পারবেন, ঠিক আছে। এটা সবগুলাই পরীক্ষিত। তো এই হাজিরাগুলো কী কী পাবেন, ধরেন আপনার প্রথমে পাবেন প্রথমে পাবেন আয়না দিয়ে হাজিরা দেখা। অনেক সময় দেখা যায় মোতাবিরা মোতাবিরে দেখতে পায় না, কবিরাজে দেখতে পায় না আয়নার মধ্যে হাজিরা, ঠিক আছে। তুলাসী দেখতে হয়, তারপরে বিভিন্ন সহায়তা নিতে হয়। তো এগুলো এই যেগুলো হাজিরা দিছি একটাও দুই একটা হয়তো বা তুলে রাশি দিয়ে দেখতে পারবেন, আর সবগুলাই মুতাবির নিজে দেখবে, ঠিক আছে। দুই একটাই আছে মুতাবির ছাড়া অন্য কারো সাহায্য নিতে হয়, আর যেগুলো আছে সবগুলাই মুতাবির দেখতে পাবে, একজন মুতাবির এগুলা নিজেই দেখতে পারবে, ঠিক আছে, কারো সাহায্য নেওয়া লাগবে না। তো এর মধ্যে কী কী পাবেন, কী কী হাজিরা পাবেন? আয়নার হাজিরা পাবেন, তসবির হাজিরা পাবেন, কুলা দিয়ে যে হাজিরা দেখে এটা পাবেন, হারিকেন দিয়ে হাজিরা পাবেন, পানির মধ্যে হাজিরা দেখা পাবেন, তারপরে নকশা দিয়ে হাজিরা দেখতে পাবেন। এরকমভাবে বারোটি হাজিরা আছে এবং অন্য অন্য কিছু চিকিৎসারও কিছু গুরুবিদ্যা এখানে হয়েছে, ঠিক আছে।
তো দ্রুত যোগাযোগ করুন। তবে আমার একটা অনুরোধ, এগুলি আমার এই আমার এই ডায়েরিটা নিয়ে কেউ কপি করে বেচবেন না এবং পিডিএফ বানায় বেচবেন না। যদি পিডিএফ বানায় বেচেন, যদি কাজ না হয় এজন্য দায় আমি নে, ঠিক আছে? আমার কাছে যে ভাই ও বন্ধু নেবেন এজন্য আমি নিজে দায়ী, ঠিক আছে? কাজ না হলে আপনার টাকা রিটার্ন নেবেন, কাজ না হলে আপনি যদি কাজ না হয় টাকা ফেরত নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। যারা বইটি যারা এই গুরুবিদ্যা ডায়েরি নিতে চান দ্রুত যোগাযোগ করুন।